মেরুন জামদানি আমি পরে আছি, এটা দেখতেই পাচ্ছেন অসম্ভব রকমের সুন্দর। অ্যান্ড এই জামদানির সবচেয়ে একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এটা তিনটা পার্ট থাকবে। এখানে মিডলে একটা পার্ট থাকছে, উপরে একটা পার্ট থাকছে, নিচে আরেকটি পার্ট থাকছে। এটা মোটা মোটা চওড়া চওড়া পাড়ের মাঝে ডাবল ডাবল করে পাড়, হ্যাঁ মানে উপরের পার্টটাও কিন্তু আপনার ডাবল করা, নিচের পার্টটাও ডাবল করা, এন্ড মিডলে যে পার্টটা দেখতে পাচ্ছেন এটা ডাবল পাড়ের মধ্যে আছে। এটা হচ্ছে এটার স্পেশালিটি, হ্যাঁ। So this is very beautiful maroon colour, orange থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার জারি সুতোর কাজ থাকছে। অল the কাজ আমরা একটা জামদানিতে পেয়ে যাচ্ছি। আর এটার সাথে যাবে beautiful blouse piece as usual. This is very beautiful, right? এই ব্লাউজটা অসম্ভব সুন্দর লাগছে, এটার সাথে এটা একদম ম্যাচিং হয়ে গেছে। তারপর এত নাইস একটা ব্লাউজ পিস আমরা পেয়ে যাচ্ছি। প্রাইস যাচ্ছে এটা কত?
আঠাশ হাজার পাঁচশো।
আঠাইশ হাজার পাঁচশো টাকা। এই বিউটিফুল জামদানি প্রাইস থাকছে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা। সো জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এখনই অর্ডার করে ফেলবো আমরা চারুপল্লিতে। আর আমাদের প্রি অর্ডারটা অফ হয়ে গেছে, আপনারা যদি প্রি অর্ডার করতে চান অবশ্যই করতে পারবেন, বাট সেক্ষেত্রে ঈদের পর ডেলিভারি পেতে হবে, ঠিক আছে?